এখন রওনা হয়েছি কিছু যারা রোড যারা রেললাইন স্টেশন মানে এমন কিছু লোক আছে যারা খেতে পায় না বা ঠান্ডায় কষ্ট পাচ্ছে সেই সব লোকদের আমরা ভিজিট করব এবং তাদের সঙ্গে খাওয়া দাওয়া এবং তাদের শীতবস্ত্র বস্ত্র দেওয়া হবে তার সঙ্গে আমাদের সঙ্গে আছে আমাদের রাইজার ভাইজান আছেন ইনি একটা সংস্থা অনেক বড় সংস্থা চালান দিয়ে ও সহযোগিতা করছেন যে এই কাজটা আমাকে যতটা ভালো লাগে সেইভাবে উনি আমার সঙ্গে সাথ দিচ্ছেন আমরা এখন এই গাড়ি করলাম যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তার আগের ভিডিওটা আমরা আপনাদের দেখানোর জন্য কিছু শিখি বা কিছু কথা বলার জন্য এইটাই শিখি করছি তার সঙ্গে দাদার অ্যাসিস্ট্যান্ট আছে হ্যাঁ দাদার মেয়ে আছে আর ওই একটা ভাই আছে উনি ওই একটা পদে আছে যাই হোক আমরা এখন রাও রাখা চোখে হাসি সব দোরা কাপে কাঁপে কতটা এক টুকরো উষ্ণতা এক বেলাহার বাচায় মানুষের মা বগোড়া হাট থেকে হারবার পথে রাস্তায় পড়ে থাকা যান সার সাপো সংগঠনের বীর হার শীতের রাতে আলো হয়ে ছুটে গেছে বারবার মানুষের পাশে নির সোহায়ের চোখে হাসি ফোটাই এই হোক আমাদের পরিচয় মানবেন সুরক্ষা সংগঠন চলছে আলোর পথে তোমার আমার একটা হলে ভবিষ্যৎ গর্বের সাথে